আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন মধু সংগ্রহ করা হচ্ছে। দেখুন রবি উপরে বসে আছে, আপনারা ঠিলা দেখতে পারতেছেন, আর একজন উঠতেছে।
কোন একটা
এটা বসত বাড়ির আম গাছে
সাইডে দিস না, মাথা ধরে যাবে না।
বাসাটা বেঁধেছে মৌমাছিতে।
ধরিস বুঝলি, কাইটে দিবি।
আগে না তো আমি অনেক উঠবো না,
খুব সতর্কতার
হুম
আমি তো ধরবো না তুমি
সাথে দুজনে সংগ্রহ করার চেষ্টা করতেছে।
হয় দেখ উঠে এই এই এনে দে, কামড়াবে না যতটুকু ওই হাতে
পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে মজা পাবেন না।
ওই ডালে হয়ে যাবে। ঠিলে আর দিস না, ঠিলে একটু আর দিস না, আর ওখানেও ধরিস নি। এইটাই এই ঢালটা দেখ, এইটা এইটা হ্যাঁ ওইটা ওইটা। ঠিলে
পড়ে গেলে আমি তো
বেশি বাদ দিস না, কোনো কাজে অল্প একটু বাদ দিবি নে।
এনে দিই,
ঠিলে কিন্তু আঘাত না লাগে।
মানে ঠিলেটা আমি খালি ধর,
তোর এই পা আগে দিতে হবে পাগল, তুই তো উল্টো যাচ্ছিস। এই পা এই পাশে, হ্যাঁ এই পা দিবি। হ্যাঁ ঠিলে প্রেশার দিবি না,
না সুন্দর
মানে ঠিলেটা ঠেক দিয়ে রাখবো,
ঠিলে মোটা তুই ধরিস নি।
আসলে দুজনই নতুন,
ওই না কামড়াচ্ছে না,
আগে পরে কখনো মধু সংগ্রহ করতে যায় নাই, তো
কোন
ওই জন্য উল দিয়ে
খুবই মজা হবে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
একটা কাম ও তো বলে কামড়াচ্ছে না, উল্টে গেছে।
তারপর মধ্যে দিয়ে
আরে থাক, কোন আমার গায়ে মারছিস ইয়ার ধর কাইটে দে, আমি খুলে ধরছি জানি খুলে যেন আঘাত না লাগে।
আরে মানে আমি কাট জয় না
ওই ওইরাম কাটিস, এরম দাঁড়ে রেহে কাট, এরম হুতাই হুতাই ওইরাম টান দিলে বাড়ি খুলে যাবে না ভাই।
রবি একার তলে দে,
বিসমিল্লাহ করে শুরু করো, কেটে দাও।
খোঁজ দিও।
হ্যাঁ এত দাঁড় কেন তুই?
অবশ্যই খুব দাঁড় হবে কিন্তু,
আরে কুপাস রে, এরম পোজ দিয়ে কাট, আর এরম টান টুন দিস না, দেখা যায় আড়ি খুলে যাবে।
এর আল্লাহরে মুখ তো ভরে যাচ্ছে,
মুখ এক হাত দিয়ে চাপিয়ে রাখ, তোর
তাই এ তো আলোয় যাবে না মুখ খুলে গেলে
মুখ খুলবে না, মুখ এরম হালকা ওই চাপ দেখালি,
আপনারা খুবই মজা হবেন, দেখতে থাকুন ভিডিওটা।
তো কামড়া কামড়াবে না মোটে।
মুখ মোটেও কামড়াবে না।
আমি তো
মধু কতটুকু মধু হয় অবশ্যই দেখবেন।
ছাড়া কি বেনে এটি লাল বাগুন হবে না নাকি?
গেছে এবার আস্তে আস্তে ওই ইটা পড়ে গেছে, সাইডে যেটা দেয়া ছিল ওইটা ভরে দাও ভিতরে একজনে,
সাঁতার
হাসিস না, হাসিস না, আরে হাসিস নে,
সাঁতারুটা
ওই ইটা ভরে দাও, ওইটা
আরে কিছু হলো ভালো রে, কাটা হয়নি
আরে ওইটা বইকে দে তুই, কাটা লাগবে।
ওই মুখে দিয়ে দাও রমজান, মুখে দিয়ে দাও।
দে দে।
রবি এত আসে সাঁতারুটা।
তো তো এবার দেবে।
আরে ওইটা ভর।
কাশি ফেলাই দিলাম,
দাও কাশি, এই এইদিকে এইদিকে।
ফেলাই দিলাম কলো, পরে লাগলে কলো আমি কি।
হ্যাঁ
নাম নাম নাম, এটা তাল হবে না মাথায়। বাবারে, ওরে কলাম রে, ইটা ভর হচ্ছে বলতেই পারলো। হ্যাঁ
নামাইতে পারি রে, অবস্থা দেখে। এখানে এখানে বসে আছে
ওরে আল্লাহ, কামড় দিছে কয়টাই জ্বলে যাচ্ছে।
আর একজন আর একজন দেখুন বাগানের ভিতর আছে, নামাইতে পারিনি। খুবই খুবই মর্মান্তিক দৃশ্য। কোথাও কামড়াইছে নাকি?
হুম,
কোথায়? যাই হোক, আবার উঠতে হবে কিন্তু, প্রস্তুত থাকতে হবে। একটাই কামড়াইছে?
হুম,
কয়টায় কামড়াইছে?
দুইটা না তিনটা।
এই যে ভুল হয়েছে।
আরে আমার কামড়ায় পুরো গিয়ে ধান ভাই যাবে।
কোথায় খুলেছে দেখি?
পাগল। এ ওতে কিছু হয় না, কামড়ালি ব্যথা হয় না তো।
উন্না আমি ডুবাইছি, সেই উন্না বলে থাকে গেছে, কোনো কথা।
এখান তো উঠোনো যাচ্ছে না।
ও রবিকুল বালতি কলাম কলস কলাম পড়বে পড়বে বাহ, ওই দেখ
হ্যাঁ
পড়লে তো চলা
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো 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 দেখ কত দূরে
যাবে না রে।
হ্যাঁ,
রয়েছে।
আমাদের মধু সংগ্রহকারী দল এখানে বসে আছে, নীরবতা পালন করতেছে, কিছু কামড় খেয়েছে, এখন কি করবে চিন্তা করতেছে।
ওরে টোট মোট বড়া ভুল হয়ে দিছে কামড়ায়, কান মান দেখ এনে দিছে কামড় আমার। চোট ঠুলে গেছে।
আরে ওর ইয়ে যাবে পাগল।
আবারও মধু সংগ্রহ করার জন্য গাছে উঠতেছে একজন,
দ্বিতীয়বার।
দ্বিতীয়বারের মতো লুঙ্গি পরে উঠতেছে।
এই রমজান তুই দিস না কেন?
না ওঠো
এ আয় ও তো ছাড়বি না, তা আসবি কি?
ওঠ।
যে শুনিস মধুর কথা আর পড়ানোর ভালো টেন না, গপ্পত গপ্পত করে।
এই যে আর একজন দ্বিতীয়জন উঠতেছে, খুব সুন্দরভাবে মনোমুগ্ধকর হাসি নিয়ে মুখে মুখে হাসি নিয়ে যাচ্ছে।
উড়ু উড়ু একটু
দেখবেন কানতে কানতে ফিরে আসবে। কামড়কে একজন যায় বসে পড়েছে।
ওই লুঙ্গি গুইজা।
প্রায় দশ মিনিট ধরে এইখান থেকে এইখানে উঠেছে একজন, খুব বেশি চিন্তা ভাবনা করতেছে কি করবে। টিলে তো বাঁধানো আছে ওইখানে।
এখন মুখ আটকানোর পালা, ন্যাকড়া দিয়ে মুখ আটকিয়ে দেবে।
দেখ খুলে দিলি ধরে রাখবি খালি, কিচ্ছু করবি নাড়াবি না। আমি তোর নিচে নেমে ঠিলে ধরবো, আর তুই নেমে যাবি, বুঝতে পারছিস?
কলসির মুখ আটকাতে হবে,
তুই ঠিলে ফেলাই দিলে না দৌড়ে।
পরামর্শ করতেছে দুজনে।
তুই কথা বলিস।
শুরু হয়ে গেল আমাদের মুখ আটকানোর পালা। দেখতে থাকুন কি হয়, বুঝতে পারতেছি না ঠিলে কি পড়ে যায়। হ্যাঁ, মুখ আটকিয়ে দিছে খুব সুন্দরভাবে।
হ্যাঁ, এই জন্য তোরা এত সময় অ্যাটম ম্যাটম নিস না।
Final final final
হ্যাঁ,
প্রায় প্রায় আধা ঘন্টা ধরে Attempt নিয়ে কাজটা করতে
clear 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 clear.
ফিলে জানি আবার না ভাঙিয়ে যায়,
পারবে এবার মনে হচ্ছে।
তুই গাড়ি মারা মানে থাক, আমি
এই দাদু আন্দাজে তোমার
বাঙ্গা জানি খোলে না। এই কাশি ফেলাই দিলাম।
দুজনের গবেষণায় অবশ্যই অবশ্যই ঠিলে নিচে নেমে আসতেছে।
ধর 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 ধর, এক ফুটও নড়বি না। উনি জিরাম দাঁড়ায় রয়েছিস না, ধরেছিস ছাড়বো
দেখতে থাকুন, ঠিলে নিচে নেমে আসবে।
হ্যাঁ,
ওইরাম ধরে রাখ, একটু নড়িস না।
উনি কই, উনি মাসি কই?
ওই ওই সব ঢুকিয়ে একটু গাছে অদাই করতেছে।
লুঙ্গি নিয়ে আসো, লুঙ্গি ফেলাই দাও। হ্যাঁ ঠিক আছে। ও
এর মধ্যে তো ঘুম
আরে ধরে রাখ, হাসিস নে, খাবা পানি কিন্তু খাও না
এ থাক। দুজনের গবেষণায় আজ মনে হয় কলসিটা নিচে
কি রাত বারো মানে
ছাড়।
নামে নেমে আসতেছে।
বারো মানে
স্লো করে নামো।
এ ধর এনি আইকে তোকে সব
এ ওজন আছে
এ সিনা,
ওজন দিচ্ছে, খাস মাকারে ক্ষতি হবে না নে তোকে।
ও রবি, ওজন আছে রবি, ওজন আছে
ধর ধর ধর,
ধর তাড়াতাড়ি ওজন মানে
হেল্প হবে, হেল্প। খুব সুন্দর স্লোভাবে নেমে আসো সবাই।
মাল আছে রবি।
হাইসটা কি হলো? আমি তো
দেখতে থাকুন পুরো ভিডিওটা, কতটুকু মধু হয়েছে। অবশ্যই রবি ওরে করে না, তাহলে ওই চলে যাবে না, স্পোক চলে যাবে না, মেলা দূর, অত দূরে নিয়ে না।
না হেনি দাঁড়িয়ে
আগে না, আগে না। এবার কি হবে? না না দাঁড়াও, এই খালি মুখ খুলে দিব না, খালি মুখ খুলে দিলে ফোক বেরোবে না মধুরতে, কোনোদিনও বেরোবে না।
সর সাইড দে। হয়
খালি মুখ খুলে দিলে ফোক থুয়ে ফোক থুয়ে কোনোদিন মধু।
হ্যাঁ, তুলসীর পাতা দিয়ে, তুলসীর পাতা দিয়ে সুন্দর করে হাতে মাখে এই করতে হবে।
আমার ঠোঁট ডাক আসতে হয়েছে।
এ তুই এই বাল বাইরে দিয়ে ফাটায় ফেলা,
নতুন একটা নতুন সিস্টেম করতে হবে।
তোকে হচ্ছে অসুবিধে তার পাগল কোথাকার।
দেখতে থাকুন।
না ভালো হয়েছে, এটাই ভালো হয়েছে। এবার গরমে,
ওর কোনোদিন যাবে না মাসি, কোনোদিন যাবে না।
আরে গরমে সবার নিজের জান বাঁচাবে না মধু বাঁচাবে।
এখন এই চুলোর পরে রেখে এবার আগুন ধরিয়ে দেওয়া হবে।
নে গ্যাস লাইট নিয়ে আয় হরিরাজ,
গরমে মাছি
খুলে দিয়ে ও তো ভালো।
আগে গুলি নে দাঁড়া, এ ধরাই দিয়ে গুলবানি।
মৌমাছি চলে যাবে।
এ তুইও সাবো ও ও ও এ
আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এবার মুখটা খুলে দাও। মাছি উঠেছে, মৌমাছি
এ মাল দেখে উড়ে যাচ্ছে।
আরো দে, আরো দে, দাঁড়ে বাড়ে আছে না।
মৌমাছি সব বের হয়ে যাচ্ছে, দেখতে থাকুন।
আরে না বাবা,
আবার ওর মুখ বন্ধ হয়ে রে, দড়ি নিয়ে ফাটাই দিতে হবে, দিলি ওই কটা চলে যাবে।
দূরে নিয়ে যাচ্ছে এবার।
ওই যা আছে ওর মধ্যে কামড়াবে না, কামড়ানি তো চলে গেছে ওই যে।
এর মধ্যে তো বড় তোলা না এখন,
হুম
এর মধ্যে
আর ও ও কোনোদিন বেরোতে পারবা না, আমি যা খুশি তাই না করলি
এর মধ্যে না, এর মধ্যে সব তোলা না।
বেরোতে পারবা না রবি, ওই না ভাঙ্গা ওখান তো কোন বেরোতে পারবা না। এটা করে ওইগুলো ওই একটু আরেকটু এই সাইডে আনা, ওই করে ভাঙ্গে দে, ভাঙ্গে আর
আরে মৌমাছি তলা না,
হ্যাঁ,
হারার মধ্যে ফেলে না ভাঙ্গে।
ওই কি আল্লাহ সে তলা না,
এই সাইডে সরা ফেলা,
কুয়ানে কোয়ানে তো ওরই ফেলাও।
আমার দৌড়
জোরে ফেলা।
ওরে ও রবি
ও মধু
দেখো
ওই দেখো ওই
অনেক সুন্দর মধু হয়েছে।
লাগবে।
ওরে আল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা, ওরে মধু।
এ রবি ওনতে ওই সরাই ফেলাও, ওই সরাই ফেলাও, ওই সরাই ফেলাও, ওই সরাই ফেলাও, ওনি রাখে না।
এ এই বেলা দুমা দে, এই বেলা দুমা দে না, ওটা কমে ওই বেলা দুমা দে, চলে যাবে না
হ্যাঁ, এবার দুমা দিলে চলে যাবে, দুমা দাও। প্রিয় দর্শক, শাকগুলো দেখুন, অনেক শাক হয়েছে, ইনশাল্লাহ অনেক মধু হবে আশা করতেছি।
আলহামদুলিল্লাহ। এ রে রবি এই বাজা আছে তুই একটা কামড়াবে না নে।
মধু সংগ্রহ করা হচ্ছে
এ মধু মেলা খায় ফেলাইছে, তলের কয়ানে রয়েছে বুঝলি,
না, ওর ভিতর রাখো, ওর ভিতর রাখো, আজকে সমস্যা নেই।
বুঝতে রয়েছে
হুম,
তলের কয়খানে আছে, কারণ ওরা খাওয়া শুরু হয়ে দিল বুঝছি।
উপরে তো ওরা খায় ফেলাইছে,
খায় ফেলাইছে,
এখানে আছে আছে আছে
এখানে আছে, এখানে মাল আছে।
অনেক খায় ফেলাইছে যে সব ইয়ে।
দুমা লাগবে রে, আর একটা ই নিয়ে দি, পাতা নিয়ে দি।
তো পরে দুমা দে।
রফিকুল মধু যা
হুম, প্রিয় ভিউয়ার, ইনশাআল্লাহ অনেক সুন্দর মধু হয়েছে, আপনাদের অবশ্যই চেখে দেখাবো। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, না দেখলে মিস করবেন অনেক কিছুই।
এখানে আছে হালকা হালকা আছে এখানে।
প্রিয় দর্শক, দুঃখের সাথে জানানো যাইতেছে যে আমাদের মধু সেইভাবে সংগ্রহ করতে পারিনি, মধু খেয়ে গেছে।
খাইয়া গেছে মধু।
এখানে দেখতে পারতেছেন মধু হয়েছে এটুকু, আর একটা চাক আছে, দেখা যাক কি হয়।
আমাকে বুদ্ধির ভুল, আমরা এটা আগের থেকেই করবো কিন্তু ওই নি, আমরা এখন লাস্টে এসে দিই মধু খাই আমাকে যেন ঘু থুয়ে দিই।
অনেক দেরি হয়ে গেছে আমাদের মধু সংগ্রহ করতে। খুবই দুঃখজনক বিষয়, একজন বসে আছে ঠোঁট ফুলাই দিয়ে, খুবই দুঃখ হচ্ছে তিনি, কারণ তার ঠোঁট ফুলে উঠেছে, অনেক বড় হয়ে গেছে ঠোঁট, দেখতে পারতেছেন।
রানী ভোগ গেছে এই তো রানী, এই রানী।
রানী তো রানী, নলে আমাকে থাপাতো না।
ঠোঁটের দুইটা কামড়, কয়টা কামড় দিছে ঠোঁটে? ওয়ান পিস কামড় দিছে তাকে ঠোঁটে।
দেখ আমারে কামড়ে।
প্রিয় ভিউয়ার্স, মধু সংগ্রহ শেষ। দেখুন এটুকু মধু হয়েছে। সবাই অপেক্ষায় আছে, খাওয়া দাওয়া করবেন। একটু টেস্ট করে দেখি,
তুমি কি করবানি? তুমি তাহলে যাবানি কত কয়টার দিক? মেয়েটা দিলাম।
আসলেই খুবই সুস্বাদু পিওর মধু।
শিওর শিওর যাবে, কিন্তু কাজ আছে।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।